কুল বিএসপিএ বর্ষসেরা ক্রীড়াবিদের পুরস্কার জিতলেন অ্যাথলেট ইমরানুর রহমান। আর দর্শকদের ভোটে নির্বাচিত পপুলার চয়েস বিভাগে বর্ষসেরা হয়েছেন তরুণ ফুটবলার মোরসালিন। পুরস্কার জিতে নিজ নিজ খেলার প্রতি আরও দায়িত্বশীল হওয়ার কথা জানিয়েছেন তারা।
সেরা খেলোয়াড়ের স্বীকৃতি দেওয়ার এই আসরকে ঘিরে রাজধানীতে বসে খেলোয়াড়দের মিলন মেলা। ক্রিকেট, ফুটবল থেকে শুরু করে সাঁতার, কাবাডি, টেবিল টেনিস, কোন খেলার তারকা নেই। তারপরও সবার অপেক্ষা একজনের জন্য। অবশেষে ক্রিকেটের তিন ফরম্যাটের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর আগমনের পর শুরু হয় অনুষ্ঠান। দু হাজার তেইশ সাল জুড়ে নিজ নিজ অঙ্গনে অসামান্য ভূমিকা রাখায় পুরস্কার জিতেছেন ক্রীড়াবিদ ও সংগঠকরা। তবে আগ্রহের কেন্দ্রে ছিল দুটি বিভাগ। সেখানে পপুলার চয়েস বিভাগে শান্ত, ইমরান আর পিঙ্কিকে পেছনে ফেলে পুরস্কার জেতেন আগেই বর্ষসেরা উদীয়মান ক্রীড়াবিদের পুরস্কার জেতা শেখ মোরসালিন, আর বর্ষসেরা ক্রীড়াবিদ হন অ্যাথলেট ইমরানুর রহমান।
Uh, cricket is uh, the most uh, watched in our country, and uh, আমি সবচেয়ে ভালো বুঝি the cricketer will normally win, but um, my performance, Alhamdulillah, my performances have been recognized by the journalists and the community and the people of Bangladesh, and I'm thankful for that.
Cricket হচ্ছে বর্তমান সময় খুবই গুরুত্বপূর্ণ, খুবই ফেমাস, বাট ফুটবল কিন্তু অনেক আগে থেকে বাংলাদেশের মানুষের হৃদয়ে খুব খুবই আসলে ফেমাস। তো এখনও দেখা যাচ্ছে গ্রামগঞ্জে আসলে ফুটবলের জনপ্রিয়তাটা অনেক বেশি। তো চেষ্টা থাকবে আরও ভালো করার জন্য এবং আমি খুবই হ্যাপি যে মানুষ আমাকে সুন্দরভাবে ভোট দিয়েছে। তো আমি আসলে সবার আশার প্রতিদান।
দু হাজার তেইশ সালে দুর্দান্ত পারফরম্যান্সের পরও পুরস্কার না জেতার পর গণমাধ্যমকে এড়িয়ে অনুষ্ঠানস্থল ছেড়ে যান শান্ত। তবে ক্রিকেটারদের জনপ্রিয়তা কমার আশঙ্কা নেই বলে জানালেন সাবেক এই অধিনায়ক।
না না, not at all, not at all. আমার মনে হয় যে দেখুন, আমি আমি পার্সোনালি ফিল করি, আমরা যেই স্পোর্টসে খেলি, cricket, football, hockey, badminton, athletics, যখন দেশের হয়ে আমরা রিপ্রেজেন্ট করি, it's about country, it's about Bangladesh. বাংলাদেশের হয়ে যে একটা পদক জেতা যতখানি ইম্পর্টেন্ট, বাংলাদেশের হয়ে একটা টেস্ট ম্যাচ জেতাও কিন্তু সেম ইম্পর্টেন্ট। সো আমার কাছে মনে হয় না এরকম কিছু।
দু হাজার তেইশ সালের বিচারে ক্রিকেটে নাজমুল হোসেন শান্ত ও ফারজানা হক পিঙ্কি, ফুটবলে রাকিব হোসেন, অ্যাথলেটিক্সে ইমরানুর রহমান, শুটিংয়ে কামরুন নাহার কলি, বক্সিংয়ে সেলিম হোসেন, টেবিল টেনিসে রামহিম লিওন বম সহ চোদ্দটি ক্যাটাগরিতে পুরস্কার দেয়া হয়। তওসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।